আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আপনারা সবাই ভালো আছেন। যারা একাদশ
তো দুই হাজার চব্বিশ সালে যারা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করেছিলেন অথবা আপনারা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য কলেজ চয়েস দিয়েছিলেন, তো আপনারা জানেন যে আপনাদের কিন্তু কলেজ চয়েস ছাব্বিশ তারিখ থেকে তেরোই তেরো তারিখ অর্থাৎ ছাব্বিশে মে থেকে তেরোই জুন পর্যন্ত কিন্তু আপনাদের আবেদন কার্যক্রম চলেছে।
যে আপনার তেরোই ছাব্বিশে মে চলেছে। এটা
তো এখন কিন্তু এটা আর কেউ চাইলে আবেদন করতে পারবে না।
তারিখকে
তো আপনারা জানেন যে তেইশ তারিখকে আপনাদের কিন্তু এই কলেজ চয়েসের রেজাল্টটা পাবলিশ করা হবে।
রেজাল্টটা শিক্ষা বোর্ড এখন আপনাদের
তো শিক্ষা বোর্ড এখন আপনাদের কাদের কোন কলেজে আসবে এটা নিয়ে কিন্তু তারা কিন্তু সিট প্ল্যানটা করতেছে।
কলেজে আসবে, আপনারা এটা দেখবেন কিভাবে?
সো আপনারা এটা দেখবেন কিভাবে, আপনাদের রেজাল্টটা আপনারা দেখবেন কিভাবে যে আপনাদের কোন কলেজ আসলো, এটা দেখার জন্য আপনাদের এই হাতে থাকা ফোনটির ক্রোম ব্রাউজারে আসতে হবে।
ফোন ব্রাউজার
এখানে আসার পর X I class admission online application এটার উপর ক্লিক করলে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন।
online
এটার উপর ক্লিক করে দিলে এরকম একটা অপশন এই মুহূর্তে শো করতেছে।
অপশন
তো এটা পরে আমি আশা করি পরে এটা কাজ শেষ হলে অর্থাৎ তেইশ তারিখে এটা আর থাকবে না।
এটা
তো এখানে দেখতে পাচ্ছেন যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর অনলাইন মাধ্যমে ভর্তির লক্ষ্যে প্রথম পর্যায়ে শিক্ষার্থীদের আবেদন গ্রহণ সমাপ্ত হয়েছে।
আবেদন গ্রহণ
অর্থাৎ যারা প্রথমে আবেদন করেছেন তেরো তারিখের ভিতর তাদের কিন্তু আবেদন সমাপ্ত হয়েছে। এখন কিন্তু চাইলেও আর আবেদন করা যাবে না।
প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থী
প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশিত হবে তেইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ রবিবার রাত আটটায়।
রবিবার রাত আটটায়
অর্থাৎ আপনাদের তেইশ তারিখ রবিবার রাত আটটায় কিন্তু আপনাদের কলেজ চয়েসের যে ফলটা এটা কিন্তু প্রকাশ করা হবে।
রাত আটটায় কিন্তু এটা কিন্তু
তো আপনারা এটা দেখবেন কিভাবে, যেহেতু এখন এটা এরকম লেখা আসতেছে, আশা করি এর কার্যক্রমটা শেষ হলে আগের মতন আসবে।
এটা কার্যক্রম ওখানে আগের মতো ইউজার আইডি পাসওয়ার্ড এটা আপনার
তো ওখানে আগের মতন আপনাদের ইউজার আইডি, পাসওয়ার্ড এটা আপনারা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা দেখতে পারবেন যে নিচে নির্বাচন বলে একটা অপশন আছে। এটার উপর আপনারা ক্লিক করে দিলে আপনাদের কাঙ্ক্ষিত কলেজ যেটা আপনারা পেয়েছেন শিক্ষা বোর্ড কর্তৃক যেটা আপনাদেরকে দিয়েছে, যে কলেজটা দিয়েছে, সেটা আপনি কিন্তু দেখতে পারবেন।
সেটা আপনি তো আজকের ভিডিওটি এই।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।